প্রতিটি রাশি ও নক্ষত্রের চারিত্রিক বৈশিষ্ট্য ভিন্ন ধরনের হয়ে থাকে। আপনার কোন রাশি, কোন নক্ষত্র, তার উপর নির্ভর করছে কোন পেশা আপনাকে শুভফল দিতে পারে। আসুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। আপনার বৃষরাশি এবং কৃত্তিকা নক্ষত্রে যদি জন্ম হয়, আপনার পেশাগত দিক থেকে অভিনয়, নাচ গান, নাটক, শিল্পী, নাচ গানের choreographer, reality show, cinema, TV সিরিয়ালের কাজকর্ম, ফ্যাশন জগতের কাজ, পোশাকের ব্যবসা, রত্ন ও জুয়েলারি ব্যবসা, ইলেকট্রনিক্স জগতের কাজ, বিদেশের সঙ্গে যোগাযোগ, সাজসজ্জার কাজ, ইন্টেরিয়ার, ফটোগ্রাফার, প্রসাধনী দ্রব্যের ব্যবসা, সরকারি কাজ, যে কোনো একটি পেশায় আপনার উন্নতি হতে পারে। এইবারে আমি আসি আপনার বৃষরাশি এবং রোহিণী নক্ষত্র জন্ম হলে আপনার পেশাগত দিক থেকে beauty parlour, interior decorators, textile industry, পেট্রোলজাত দ্রব্য, যত প্রকারের তরলজাত দ্রব্য আছে, তেল, দুধ, dairy, ice cream, mineral water, hotel, poultry farm, মাছের চাষ, কৃষিজাত দ্রব্যের ব্যবসা, জাহাজ, নৌকা, লঞ্চ বা জলপথে যে কোনো কাজকর্ম বা বাণিজ্য, যানবাহন, অটোমোবাইল ইন্ডাস্ট্রি, যে কোনো একটি পেশা বা কর্ম আপনি বেছে নিলে তাতে আপনার উন্নতি হবে। এইবারে আসি বৃষরাশি ও মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, আপনি বেছে নিতে পারেন পেশা হিসাবে কবি, শিল্পী, গায়ক, সিনেমা, টিভি সিরিয়ালের কাজকর্ম, ফটোগ্রাফার, বাদ্যযন্ত্র, পেন্টার, পোশাক পরিচ্ছদ, সামুদ্রিক দ্রব্যের ব্যবসা, মেডিসিন, পশু চিকিৎসক, অটোমোবাইল, যে কোনো একটিতে আপনি বেছে নিতে পারেন এবং তাতে আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে।